নমস্কার বন্ধুরা, আজ নিয়ে আসলাম শীতকালে খুব সুস্বাদু চটজলদি একটি স্বাস্থ্যকর উপাদেয় রেসিপি মেথি শাক ভাজা।
মেথি শাক ভাজা। কড়ায় তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব পাকা কাঁচা লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা তেতে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কিউব করে বেগুন। বেগুনগুলো ভেজে নেব ভালো করে। আমরা সবাই জানি বেগুন তেল টেনে নেয়, এখানেও বেগুনটা তেল টেনে নিয়েছে, কিন্তু আমি এখন তেল অ্যাড করছি না। আগে হলুদ দিয়ে বেগুনটাকে মজিয়ে নেব। হলুদ, সামান্য হলুদ দেব, হাফ টিস্পুনের কম, আর দিয়ে দেব সামান্য নুন। অবশ্যই জ্যামস কুইজিনের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবার অনুরোধ রাখলাম। নুন দিয়ে মজতে দেব বেগুনটা। কিছুটা ভেজে যখন মজে যাবে বেগুনটা, একটু জায়গা খালি করে অ্যাড করে দেব তেল। তারপরে গরম হয়ে গেলে তেলটা, কড়া গরম ছিল, তাড়াতাড়ি গরমও হয়ে যায়, বেগুনটা আবার ভেজে নেব। যখন কিছুটা বেগুন ভাজা হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে কেটে রাখা মেথি শাক। এখানে পাতার ব্যবহার হয়। ভালো করে নাড়াচাড়া করে ভাজতে দেব, ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই। কিছুটা ভাজা হয়ে গেলে তবে আমি এর মধ্যে অ্যাড করে দেব নুন। অবশ্যই জ্যামস কুইজিনের সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, আমাদের রেসিপিগুলো আপনাদের পছন্দ হয়। আবারও শাকটা যখন হয়ে আসবে তার মধ্যে আন্দাজ
মতো নুন দিয়ে নামিয়ে নিতে হবে আজকের মেথি বেগুন। আপনারা কেমন করে বানান আমাদের সঙ্গে শেয়ার করে নিন কমেন্ট করে। অবশ্যই অনুরোধ করব আমাদের পেজটা ফলো করার জন্য। অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।